আমাদেরকে আপোষহীন দেশনেত্রী শেখ
জিয়াউর রহমান শহীদ হোক, জয় বাংলা।
সম্মানিত ভিউয়ার্স, আরও একটি বিনোদনমূলক ভিডিও আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন বিএনপির কিছু নেতাকর্মী কিংবা সমর্থক যাই হোক না কেন, তারা জিয়া পরিবারের বন্দনা করতে যেয়ে মুখ ফসকে শেখ পরিবারের বন্দনা করে ফেলেছে। আর এই তালিকায় বাদ যায় নাই মুগ্ধর ভাই স্নিগ্ধ। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি আপনারা এনজয় করে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু মতামত জানাবেন।
জিয়াউর রহমানের অর্ধাঙ্গিনী জননেত্রী শেখ হাসিনাকে শ্রদ্ধার সাথে স্মরণ।
আমাদেরকে আপোষহীন দেশনেত্রী শেখ।
জিয়াউর রহমান শহীদ হোক, জয় বাংলা।
এদিকে আবার যুবদল নেতার একটি ভিডিও ভাইরাল হয়েছে, তিনি আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্য বলতেছে,
জামাত ক্ষমতায় যায়, শেখ হাসিনার ফাঁসিতে ঝুলে তারা শপথ গ্রহণ করবে, এটা মনে রাখবেন।
এই নেতা বলতে চাচ্ছে যে জামাত যদি ক্ষমতায় চলে আসে তাহলে কিন্তু শেখ হাসিনাকে ফাঁসিতে ঝোলাবে, আর যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে কিন্তু শেখ হাসিনাকে ফাঁসিতে ঝোলাবে না। মানে ওনার বক্তব্যের সারমর্ম এতটুকুই।
জিয়াউর রহমানের অর্ধাঙ্গিনী জননেত্রী শেখ হাসিনাকে শ্রদ্ধার সাথে স্মরণ। শেখ।
ভাই তোরা কি খেয়ে নেতা হয়েছিস আমি সেটাই বুঝি না। তোরা কি শুধু চাঁদাই খাস, ভাত টাত কিছু খাস না? আরে ভাই, জিয়াউর রহমানের নাম নিলেই তো তারপরে খালেদা জিয়ার নাম অটোমেটিক চলে আসে। এইসব খুদ খা কুড়ো খা নেতা দেখি বিএনপি চলবে?